আসসালামু আলাইকুম। সামনে অনেক মানুষের এই ভিড় দেখা যাচ্ছে, চলুন দেখা যাক ভিড়ের মধ্যে কি আছে। আমরাও ওখানে এটুই হই শরিক হই, দেখি ভিড়ে কি কি দেখা যায়।
কাঁচা বাজার সবজি।
ও মাই গড, এটা দেখছি কাঁচা বাজার, সবজি বাজার। ডাউল, প্রথমে দেখা যাচ্ছে ডাউল, ডাউল, এলাচ পাতা, ছোলা বুট, মশলা, ফাঁকি, সামনে ফাঁকি। এখানে কাঁচা বাজার, মাশাল্লাহ। কপি,
কত হয়েছে?
কপি, ফুলকপি, টমেটো, বেগুন, কদু, পাতাকপি, মরিচ, আপেল, দেশাল বেগুন, পেঁয়াজ, এদিকে তো কলা আছে আবার, বরই, মালটা, তরমুজ, তরমুজ আছে, তরমুজ, বরই, বরই, তরমুজ, ধনে পাতা, কলা, মালটা।
জুতা আছে তোর নাকি?
অত তরমুজ কত?
তাহলে আমরা ইয়ে দেন পাঁচটা দেন।
দেশি তরমুজ কত?
তরমুজ বিশটা।
বিশ রিয়াল, বিশ রিয়াল তরমুজ। মাশাল্লাহ, নিয়ে নেই।
তরমুজ বাংলাদেশে ছয়শো টাকা, বাংলাদেশে দুইশো টাকা কেজি।
ছয়শো টাকা, বাংলার ছয়শো।
বাংলাদেশে তরমুজ দুইশো টাকা না একশো টাকা কেজি, একশো টাকা কেজি তরমুজ।
একশো টাকা কেজি হইলেও তো একই হইব, সেম হইব, খারাপ না। এটা ওজন করে দেন, কথা না ওজন হইব, কমসে কম পাঁচ কিলো ওজন হইব।
তাই তো বাংলাদেশে এটা এটার দাম আছে না হইলো ছয়শো সাতশো টাকার মতো দাম আছে।
এখন তো
দাম চাইবো কিন্তু হয়তো কমাতে কমাতে পাঁচশো।
বাংলাদেশে কি তরমুজ উঠছে এখনো?
হুম
উঠছে না তরমুজ বাংলাদেশে উঠছে না।
কয় কি উড়ে না, এমনি রমজান মাস না, কেমন কথা, রমজান মাসে সব কমই হবে।
ও হতা কথা। আরে ভাই, সৌদি আরব ঠান্ডা না এখনো, বোঝেন নাই? ঠান্ডা তো এখন আর কি ভুলে গেছি সব, বোঝেন নাই? প্রতি শুক্রবারে দেখে এরকম আর কি বাজারে মিলাই বাঙালিরে। আমরা যাবো এখন মাছের দোকানে মাছ কেনার জন্য। সৌদি আরবে এত শীত এখন, বোঝেন নাই? ওইটা আমার খেয়াল নাই। বাংলাদেশে চৈত্রি মাস।
আমার কাছে আমি সৌদি আরবে যাইছি, আমার কাছে কোনো ঠান্ডাই মনে হয় না। আমি যাইছি না, আমার কাছে ভিতরে খালি গরমই লাগছে, কোনো ঠান্ডাই আমি পাইনি।
হুম, কাকা কয় কি শুনছেন নি?
হ্যাঁ ঠান্ডা খালি এই দিন খালি রোজালা ওই ঠান্ডা ধরুন এই জায়গাটা দেশে গেলে যখন দেবেন না।
এ বলে শীতই বানাই আন্তরি। ব্যাংক আলিন মা ব্যাংক, আলিন মা ব্যাংক। এখান থেকে মাদা, ভিসা কার্ড, তারপরে প্লাস কার্ড, সব ধরনের কার্ড থেকে টাকা ওঠানো যায়। মাছের দোকান কি খুলছে? আমরা চলে এসেছি মাছের দোকানে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? চলে আসছি মাছের দোকানে।
সৌদি আরব
এই মাত্র সাত বছর ধরে আইছি।
ও
এর মধ্যে কি মাছ? রুই মাছ, ইলিশ মাছ, কই মাছ, জাটকা, কলম্বিয়া, মিরকে মাছ,
রুই মাছ, রুই মাছ, মিরকা, এই একই মাছ। এই
পাঙ্গাস। তো পাঙ্গাসের জন্য লাগবো।
এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, পাঙ্গাস, এই যে একটা, ওই একটা।
হ্যাঁ, এই যে পাঙ্গাস, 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 পাঙ্গাস নেবো।
এটা কি
ইলিশ না? ইলিশ, ইলিশ মাছ।
ইলিশ? কিসের? কোন ভাবে?
হ্যাঁ, ওই ইলিশ মাছ না।
প্রায় বারো কেজির কম না, বারো কিলো, বারো কিলো আছে।
পাঙ্গাস মাছটা কিন্তু সে অনেক বড়, বারো কিলো, বিশাল বড় পাঙ্গাস মাছ, বাহ,
হ্যাঁ, বারো কিলো আছে, বারো বারো কিলো আছে।
অনেক বড় পাঙ্গাস।
চোখ, এটা চোখ
চোখ ফ্রিজে ঢেকে গেছে বরফে, এই যে চোখ ঢেকে গেছে, অনেক বড়।
এই যে চোখ,
কত করে চিংড়ি? চিংড়ি মাছ,
চিংড়ি, তেলাপিয়া না,
তারপর হুম,
এই যে তেলাপিয়া, সিলভার কাপ, সিলভার কাপ।
এটা এই যে মাছ, সিলভার কাপ, সব ধরনের মাছই পাওয়া যায় ভাই।
এরা বাংলাদেশে না, সবাই গেছে,
হ্যাঁ,
একটা নাই।
এই যে টাকি মাছ না? হ্যাঁ, টাকি মাছ, টাকি মাছ না? হ্যাঁ, টাকি মাছ
টাইম আছে, টাইম আছে।
কত বিশাল বড়।
এটা কাতল না, কার্পো?
কার্পো,
হ্যাঁ, কার্পো আমার কার্পো
কার্পো, বোয়া, বোয়া কত বড়।
হ্যাঁ, ওই যে শোল মাছ, শৈল, এটা শৈল, এই যে গজার, এটা শৈল, এই শৈলে কালার দেখছেন আপনি?
কোনটা? শৈল না গজার? গজার।
গজার হলে সাদা সাদা চুল থাকতো।
হুম, সাদা সাদা তো এরম এরম এই গজারের মতো।
আর না, এটা গজার এনে এনে এই থাকবো, এটা মানে গোল গোল আছে না, কালা কালা, ওটা থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এটা কি? এটা মনে হয় গজার নাকি? না, এটাও শোল, এটাও শোল, সব শোল মাছ।
শৈল, এটি শৈল।
এটার মধ্যে কি মাছ বস? সব মাছ আজকে। এই এই যে বাইম মাছ ভাই, বাইম মাছ, এই যে এই যে বাইম মাছ, মেয়ে আমার ফেভারিট মাছ বাইম মাছ। যদি খালি কষান যায় রে ভাই, ও এই শীতের দিন বুঝছেন,
হুম, বাংলাদেশ, এইটা বাংলাদেশের, বাংলাদেশের আর কি সমুদ্রের ভাই,
শীতের দিনে মনে হয় কষাইব, সকালে চাক্কা ধরে থাকবো, ওদের নাই, একদম মেয়ে মেয়ে হইব।
এটা বলছেন না সমুদ্রের মাছ, সমুদ্রের।
মুড়ি দেখাইতে সেই লাগবো মুড়ি দিয়ে।
এই হলো ইলিশ, এই হলো ইলিশ, এই হলো বাংলাদেশ, এই এই বাংলাদেশ ইলিশ।
বাঙালি ইলিশ, এটা বাংলাদেশের ইলিশ। আপনি খুলে খুলে দেখলাম এটার ভিতরে কি আছে। ওই যে শুটকি, এই যে চিংড়ির শুটকি, লইট্টার শুটকি, এই যে দিলাম সাইপ্লের নাকি কয়, হ্যাঁ।
ওটা দেখছেন কাতল মাছ।
এইটি কি এটি কি লইট্টা বড় না?
হুম
লইট্টা ওটা ছোট না?
হুম, ওইটা একই সেম সেম।
হুম, এগুলো সব ছোট মাছ, মলা মলা যা আছে সব, পান মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, গুতম, সব মাছ দেখা শেষ। ফিনিশিং বর্ডার। যাদের বাংলা মাছ লাগবে চলে আসবেন এখানে।
এটা বাম নাকি ছোট বাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।